নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। বাইরে প্রচণ্ড রোদ্দুর তো, তাই চুলটাকে এরকম মহাদেবের জটা বানিয়ে নিয়েছি। মানুষ কতটা অভ্যেসে পরিণত হয়, মানে এই যখন রান্নাঘরে আমার চিমনি ছিল না, এক্সজস্ট পাখা ছিল, তো তখন দিব্যি একরকম ছিল। তারপর এলো চিমনি, তো চিমনিটা হঠাৎ করে বন্ধ, ব্লাস্ট। কি হলো, লোক এলো, দেখলো, তো দেখলো কি চিমনির ওপরে ইঁদুর বাবা জীবন বাসা বেঁধেছে, আর চিমনিটা তার ফার কেটে পুরো একদম চিমনি ব্লাস্ট। এক মাস এই গরমের মধ্যে চিমনি বন্ধ। আর আমি তো গরমে পুরো অর্ধেক, কিন্তু কিছু করার নেই। যখন মানে যে চিমনি সারায় তাদের সময় হবে, তারা আসবে, তবে না চিমনি সারাবে। তো তোমাদের দেখাবো চিমনির ভেতরে ইঁদুর বাবা জীবন কি কাণ্ডটা করে রেখেছে। তো সত্যি কথা বলতে না, প্রথমে একদমই বুঝতে পারিনি যে ইঁদুর এইরকম এইভাবে ঢুকে তার কেটে পুরো তারটা পুরো বাস্ট হয়ে যাবে। প্রথমে যখন প্লাগ দিয়েছিলাম, আগুন মানে ফায়ার হয়ে গিয়েছিলো, দিয়ে আওয়াজ হয়ে বন্ধ হয়ে গিয়েছিলো। তারপরে এই দাদারা এসেছিলেন, এসে দেখে বলেছিলেন ইঁদুরের এইরকম কাজ। তো উনি বললেন যে এইভাবে এই যে তার আছে না, চিমনির যে প্লাগে আমি তার দিয়েছি, ওইখান থেকেই ছোটো ছোটো ইঁদুর ওই তার বেয়ে বেয়ে ওপরে উঠেছে, আর ওই ভেতরে গিয়ে তারা বাসা বেঁধেছিল। তারপরে যখন ওনারা যখন দেখেছিলেন তখন কিন্তু দুটো ইঁদুর ছিল, একটা তো বেঁচে ছিল, ও লাফিয়েছিল, আর একটা মরে গিয়েছিল। সে তার টার সব কেটে যেই শর্ট হয়েছে মরে গিয়েছিল। তো আমার রান্নাঘরে একই বোর্ডের ডান দিকে আছে আমার অ্যাকোয়াগার্ড, আর মাঝখানে একটা ইন্ডাকশানের লাইন ছিল, আর বাঁ দিকে ছিল ওই চিমনির লাইন। তো ইঁদুর যেহেতু চিমনির লাইনটা কেটে বাস্ট করেছে, আর যেহেতু একটাই বোর্ডে সব ছিল, যার জন্য এফেক্টটা আমার ইন্ডাকশানের উপরও পড়েছিল, আর ইন্ডাকশানটাও পুরো মোটরটা খারাপ হয়ে গিয়েছিল। আর আমি ইন্ডাকশান ছাড়া একদম অচল, মানে আমার গ্যাস আর ইন্ডাকশান দুটোই লাগে। চিমনি না হলেও চলে, কিন্তু ইন্ডাকশানটা আমার লাগবেই। মানে কিছুদিন চলছিল একটু একটু করে, কিন্তু লাস্টে একদমই শেষ।
এই মালটা নিন, ভালো হবে।
এটা ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
এটা কত ওয়াটের?
এটা আপনার এই যে 2000 ওয়াট লেখা আছে সব, 1200 ওয়াট।
আর এর থেকে বেশি ওয়াটের কিছু নেই?
না না, আমি।
তো কেনাকাটা হয়ে গিয়েছিল, যখন বেরোবো তখন নামলো মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টিতে নিজে ভিজলেও ঠিক আছে, কিন্তু নতুন ইন্ডাকশান ভিজে গেলে মুশকিল, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। তো এই ইন্ডাকশানটা আমার কাছে যে কতটা দরকারি বা কতটা জরুরি সেটা আমার বাড়িতে তো মোটামুটি সবাই বোঝে। আর এটা খারাপ হয়ে গেলে না আমি সঙ্গে সঙ্গে দৌড়োই।
মানে এটা আমার চাই চাই যাকে বলে। আমি চেষ্টা করি যে এটাকে ঠিকঠাক রাখার। আর এই ইন্ডাকশানটা ছিল একদম নতুন, জাস্ট 4-5 মাস হয়েছে। এত তাড়াতাড়ি যে এটা এইভাবে খারাপ হয়ে যাবে না ভাবতে পারিনি। রান্নার মাঝখানে হঠাৎ করে বিগড়ে গেল। আর যখনই এরকমই পরিস্থিতি হয়েছে আমি চেষ্টা করি এটাকে নিয়ে আগে দৌড়োই, মানে খাবার দাবার আমার তখন মাথায় ওঠে, আগে আমি ইন্ডাকশানটাকে নিয়ে আসবো, এতটাই আমার কাছে এটা জরুরি। আর যেহেতু আমি অনেক রান্নার ভিডিও শ্যুট করি, তাই রান্নাও করতে হয়, আর ইন্ডাকশানটা তার জন্য আমার কাছে মানে খুবই দরকারি একটা জিনিস যাকে বলতে পারো। তো এই ইন্ডাকশান ব্যবহার করতে করতেই আমাকে একজন বলেছিল যে ইন্ডাকশান কীভাবে ঠিকঠাক আরও ভালোভাবে রাখা যায়, আর সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমি নিজে যেহেতু উপকার পেয়েছি, তাই আমি ভাবলাম জিনিসটা তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও হয়তো উপকার পাবে। তো বাড়িতে যদি তোমাদের কোনো ব্ল্যাক টেপ না এমনি টেপ, মানে আমি এখানে ইউজ করেছি তোমরা দেখতেই পাবে, তো এইরকম টাইপের কোনো টেপ থাকলে ইন্ডাকশানে যেখানটা সুইচটা আছে এইভাবে টেপ মেরে দেবে। তাহলে হবে কি, যখন ওই আমরা কড়াইতে রান্না করি তেলের ছিটিটা এসে পড়ে বা বাই চান্স হয়তো জল পড়ে গেল, ইন্ডাকশানের আসল কিন্তু এই সুইচ বোর্ডেই। সুইচ বোর্ডগুলো ঠিকঠাক থাকলে না ইন্ডাকশানটা অনেক দিন চলে। তার জন্য কী করি, যখনই আমি ইন্ডাকশান নিয়ে আসি এরকম আমি টেপ মেরে নিই, আমার এতে অনেক দিন যায়। কিন্তু এই ইঁদুরের যদি জ্বালাতন না থাকতো তো এটাও আমার অনেক দিন যেত। আমি এটা উপকার পেয়েছি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে একটা বড় কাজ হয়েও গেল, কারণ আমি যখনই নিয়ে আসি ইন্ডাকশান আগে আমি এই কাজটাকে সেরে রাখি, তারপর তো আমি রান্নাবান্না করব। আর এটা যেহেতু আমার বাড়িতে ছেলে মেয়ে বা মা সবার কথা ভেবেই এটা আমাকে করতেই হয়, সুবিধে হয়, তবে কোনো অসুবিধা হয় না। কিন্তু ভাববে যে সুইচ দেখা যাবে না বা কিছু না, সব কিছুই হয় ঠিকঠাকই।
পায়েস দিয়েই ভাবলাম নতুন ইন্ডাকশানের উদ্বোধন করব। তো সেই মতো আমি এখানে সিমুইয়ের পায়েস বসিয়ে দিয়েছিলাম। সন্ধে পেরিয়ে রাতের দিকে যেহেতু সময়টা হয়ে যাচ্ছিলো, তাই আমাকে রাতের খাবারের জোগাড়ও করতে হতো। তো আমি এখানে লো ফ্লেমে দুধ বসিয়ে দিয়েছিলাম, আর ততক্ষণে আমি পাশে রাতের বাকি খাবারের জোগাড় করতে শুরু করে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ছিল আমাদের জন্য এঁচোড়ের তরকারি, আর ছেলের জন্য চিলি পনির, আর মায়ের আর মেয়ের জন্য সাদা পনির, আলু ভাজা, পরোটা। এই ছিল রাতের খাবার। তো আজকের এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।